বন্ধুরা, ডালিয়ার যে এক্সিবিশন, এক্সিবিশনের শেষ কথা বলতো উদয় নার্সারি, তার প্রমাণস্বরূপ এই ভিডিওটা আপনারা দেখুন। উত্তম, প্রথমে বলো, তুমি বলো, আপনারা দেখে রাখুন। দু এক কথা বলো তো উত্তম এই ব্যাপারটায়। কাকু তো বলবেই, আগে তুমি বল, শুরু করো।
এটা এটা প্রদর্শনীতে আমরা বইগুলো পেয়ে থাকি প্রতি বছর।
হুম
গত দশ বছর আর প্রদর্শনী করছি না, আমরা পেরে উঠছি না, আর সেই কারণেই এই পর্যায়ে চলে এসেছি এখন যদিও। আর কালেকশনটা খুবই ভালো আছে আমাদের। আবার যাবো আর কাকু বলবেন।
কাকু বলুন, কমল কাকু।
ডালিয়া এটা হলো ইয়ের বই, ডালিয়ার মানে বিভিন্ন সব ইয়ে ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের বই।
হুম হুম
এটা নিয়ে ওই সব আগে কালচার হয়েছিল, প্রত্যেকটা যদি নূতন প্রজাতির ডালিয়া তৈরি করা হয় এর মধ্যে এই নামগুলো আসতো বা বিভিন্ন সবাই জানতে পারতো যে এই নামে ডালিয়া বেরিয়েছে, একটা নতুন হয়েছে।
হুম হুম
এই বইটা বইটা অ্যাডভার্টাইজ দেওয়া আছে, ওই আমাদের প্রদর্শনী এই উদাহরণ আছে, দেখুন এখানে দেওয়া আছে।
বাহ, মানে ডালিয়ার
এই বহুদিন এই অনেক
উনিশশো ছিয়াশি সাল, ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই সাল, তারও আগে থেকে
ডালিয়া চর্চা করছি আমরা।
ভাবুন বন্ধুরা, শুধু ডালিয়া নয়, দেখুন বেঙ্গল রোজ সোসাইটির কত সম্মান কাঠফ্লাওয়ারে যে ওনারা পেয়েছেন, যা গুণে শেষ করা যায় না। আপনারা দেখুন এত এত সম্মান প্রদর্শিত প্রচুর বই, আমি সবগুলো তো ভিডিও মারফত দেখানো সম্ভব নয়। আমি একটুখানি এই বইটা যদি ধরি, একটু কাকু খুলে দেখান পিছনের ছবিগুলো, তাহলে একটুখানি যদি খুলে দেখানো হয় বইটা, তাহলে বন্ধুরা বুঝতে পারবে যে ওনারা একসময় কাঠফ্লাওয়ারের চ্যাম্পিয়ন ছিলেন আমাদের বেঙ্গল রোজ সোসাইটি। এখন ওনারা গোলাপের কালচারটা করেন না।
এটা ভিতরে ছবি কম আছে।
আচ্ছা, না, এখানে গোলাপের বইটা একটু আমরা দেখাতাম। এখানে সব ধরনের
এটা এটা কাঠফ্লাওয়ারের
কাঠফ্লাওয়ারে, ঠিক
ডালি, গোলাপ কাঠফ্লাওয়ার,
আপনারা তো কাঠফ্লাওয়ারে প্রচুর পুরস্কারে পুরস্কৃত।
বেঙ্গল সোসাইটির, এটা বেঙ্গল সোসাইটিতে পুরস্কার প্রাপ্ত আমরা।
দেখুন কত বই রয়েছে, দেখতেই পাচ্ছেন, উত্তমের হাতেও রয়েছে। তো ডালিয়ার যে ভিডিওটা, এটা আমরা গোলাপটা দিয়ে এরকম দেখালাম। ডালিয়ার শেষ কথা হচ্ছে উদয় নার্সারি আমার মতে, because আমি ব্যক্তিগতভাবে এই নার্সারি থেকে ডালিয়ার কাটিং সংগ্রহ করি, আর অন্য কোথাও থেকে নয়, এই নার্সারি থেকে। এবং আমি আমার জন্য যে ডালিয়া করি, আমি কমল কাকুর কাছ থেকেই নিই। দেখাচ্ছি এই বেঙ্গল সোসাইটির গোলাপের যে বইগুলো, ওনারা নাম আছেন, প্রত্যেকটা বইতে ওনাদের নাম আছে। যাই হোক, চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, ডালিয়া নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে উপহার দেব। প্রচুর মানুষের মধ্যে একটি ভুল ধারণা কাজ করে, যারা বলেন শিখরপুর মানেই বড় বড় ডালিয়া, লং হাইটের ডালিয়া। এমনটা একদমই নয় বন্ধুরা। আজকে যে নার্সারি খোঁজ দিতে চলেছি তারা কিন্তু ডালিয়া স্পেশালিস্ট, শর্ট হাইটের সব ধরনের ডালিয়া আপনারা এখানে পেয়ে যাবেন। এবং শিখরপুরের যিনি ডালিয়ার জনক, সোজা চলে যাব তার কাছে, শুনে নেব তাদের এই নার্সারির কিছু কথা এবং ডালিয়া প্রসঙ্গ নিয়ে তার সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কিন্তু আপনারা দেখবেন, কেমন লাগলো অবশ্যই একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন। আহ কমল কাকু, পুষ্পকাহন চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম। ডালিয়া জগতে আপনাকে চেনে না এমন কোনো মানুষ নেই। আহ দু এক কথা বলুন, আপনাদের কত প্রজাতির ডালিয়া এখন উদয় নার্সারিতে অ্যাভেলেবেল?
ডালিয়া প্রজাতি প্রচুর আছে।
হুম,
ধরুন আমরা সেই উনিশশো আটাত্তর সাল থেকে ডালিয়া নিয়ে কালচার করছি। ডালিয়া নিয়ে অনেক কিছু ব্যাপার আছে, ডালিয়া সম্বন্ধে অনেক ভ্যারাইটি, বহু রকমের শর্ট হাইটের ভ্যারাইটি, শর্ট হাইটের, লং হাইটের সব রকমই পাওয়া যায়। পমপম পাওয়া যায়, পমপম ভ্যারাইটিস, এইসব ধরনের নানান রকম ডালিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ধরুন অ্যাডিনিয়াম, এইসব ধরনের নিয়ে কালচার করি। ডালিয়াটা আমার, আমি স্পেশালিস্ট ডালিয়াটা, ডালিয়াকে খুব ভালোবাসি।
ঠিক, একদমই ঠিক কথা। অনেকের মনে ধারণা রয়েছে যে শিখরপুরে প্রদর্শনী মানের যে ডালিয়া, যেমন ধরুন মোনার গ্রুপের যে সমস্ত গাছ, এগুলো তারা খোঁজে তারা পায় না।
হ্যাঁ,
তারা অনেক জায়গায় যায় কিন্তু তারা সেই ডালিয়াগুলো, কাঙ্ক্ষিত ডালিয়াগুলো খুঁজে পায় না। তো আপনার এইখানে উদয় নার্সারিতে কত প্রজাতির কিছু নাম বলুন যে ডালিয়াগুলো শোয়ে ইউজ হয়, শোয়ে নর্মালি ব্যবহৃত হয়।
যেমন মনার গ্রুপের বিভিন্ন ভ্যারাইটি, ক্যানিয়া ভ্যারাইটি, আপনার এই ডোনাল্ড ভ্যারাইটি, ডোনাল্ডে অনেক রকম ভ্যারাইটিস আছে। ডোনাল্ড ভ্যারাইটি যেমন ইয়ে ভিক্ষুস মাদার, ভিক্ষুস বুদ্ধ, ওই এইসব ধরনের শর্ট হাইটের গাছ সবই। তারপরে আপনার আছে ভিক্ষুস বিবেক, এইসব নানান রকম, না বহু রকম ভ্যারাইটি আছে, একশো কুড়িটা ভ্যারাইটিস আছে আমার কাছে।
আচ্ছা, এই মুহূর্তে একশো কুড়ি রকম অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, সব কাটিং বসানো হয়েছে এবং এই সময় কিন্তু ডালিয়া,
নাম সব তো ইউজ করা সম্ভব নয়।
ঠিক এখানে দেখুন এনারা কিন্তু ট্যাগিং করে করেও কিন্তু ডালিয়া বিক্রি করছেন। দেখুন এই চালি টবে কিন্তু ট্যাগিং করা আছে এখানে, যেমনটা।
হলুদ, ইয়েলো,
আচ্ছা, হলুদ ইয়েলো, মানে ইয়েলো, ইয়েলো ফুল, কেনিয়া, কেনিয়া ইয়েলো।
ইয়েলো কেনিয়া, কেনিয়ার ইয়েলো।
দেখুন এনারা কিন্তু চট করে বলিতে পারবে, এনারা ট্যাগিং করেছেন
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা নাম সহ দেওয়া যাবে।
নাম সহ, যেমন ভাবে আমি নিলাম সেভাবেই কিন্তু ওনারা কিন্তু দেন, একদম গুছিয়ে গুছিয়ে নাম সহ আপনাদেরকে। আর আপনার তো কোনোভাবেই ভুল হওয়ার কোনো ইয়ে নেই, কারণ আপনি সবকিছু করেন, পাতা দেখে তো বলে দেন মোটামুটি।
না না না, হ্যাঁ,
আপনার পছন্দের কিছু ভ্যারাইটি যা গ্রোয়াররা করতে পারে, কিছু বলুন একটু, কিছু পছন্দের ভ্যারাইটি।
যেমন সিস্টার নিবেদিতা,
হুম,
ইয়ে মনার্কের গ্রুপে আরো আছে ব্লু মনার্ক, অখণ্ডমণি, আপনার ইয়ে মাতঙ্গিনী, মহাশ্বেতা, প্রভুজি, এসব বিভিন্ন ধরনের ভালো ভালো ফুল।
ঠিক, এগুলো ম্যাক্সিমামই সব শোয়ের ভ্যারাইটি, মানে প্রদর্শনী মানের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়।
তো বন্ধুরা, প্রদর্শনী মানের ডালিয়া কিন্তু এখানে আপনারা পাবেন। ভিডিওর মাঝে আমরা বলে দেবো কিভাবে। এই যে এটা হচ্ছে অখণ্ডমণি ফুল, দেখুন এখানে লেখাই আছে অখণ্ডমণি, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দর একটি ডালিয়া। তো প্রচুর কাটিং এখানে লাগানো রয়েছে। আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো আপনার নার্সারিতে কিভাবে আসবেন। আর এই ডালিয়ার মাটি নেতাজি, বাহ নেতাজিও রয়েছে, প্রচুর ডালিয়া। এই নার্সারির আপনাদের তো ডালিয়া নিয়ে আপনারা ডালিয়া স্পেশালিস্ট। এবার একটু যদি আমাদের দর্শকদের বলে দেন, এই আপনাদের থামপটের ডালিয়া নিয়ে গিয়ে তারা চার ইঞ্চি পটে কিরকম ভাবে পটিং করে?
ওটা আগে থেকে মাটি তৈরি করে রাখতে হয়, ওই একটু সামান্য কলিচুন দেবে ব্যবহার করবেন, বা গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, সুপার ফসফেট, এগুলো সব পরিমাণ মতো দিয়ে মাটি তৈরি করে রাখতে হবে অন্তত দু মাস আগে।
হুম হুম
তারপরে এবারে ডালিয়া টাইম আসলে ওটা ইয়ে করে ডালিয়াটা বসানো হয়। এই ইয়ের জন্য একটু গাছটা লেগে যাবে, শিকড়টা ভালো হবে, তারপরে এটা চেঞ্জ করে দেওয়া হবে আর ফাইনাল টপে।
হুম আচ্ছা, তো আপনারা যে থামপটে গাছটা দিচ্ছেন সেটা প্রথমে তো চার ইঞ্চিতে ধরতে হবে।
ফাইনাল চার ইঞ্চি এখন লেট হয়ে গেলে ধরা যায় না। তারপর যদি খুব জ্যাঠো সেপ্টেম্বরে ওই অক্টোবরের মধ্যে নেওয়া যায়, তখন সেটা সানপটে তৈরি একটু তৈরি করে নিতে হয়।
আচ্ছা বেশ,
আর এখন নিলে এখন এই নভেম্বরের মধ্যে আর নিতে লাগে, আর ডাইরেক্ট করে দেওয়া যাবে।
তো ডাইরেক্ট যে সার মাটি মেশানো যেটা দু তিন মাস আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অল্প অল্প সারেতে, এটা অল্প সারেতে দিয়ে তৈরি করা হলো, তারপরে আবার একটু চাপান সার হিসেবে দিয়ে দিলে ওর গাছটা তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে।
আচ্ছা, চাপানটা একটু বলে দিন কিভাবে চাপানটা দেবে।
ঠান্ডা চাপান সার বলতে ওই সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো সুপার ফসফেট, এগুলো দিয়ে ইয়ে তৈরি করে নেওয়া হলো।
হুম হুম
তারপরে ওই ইয়ে সর্ষের খোল আর সুফলা, পনেরো পনেরো সুফলা, এগুলো একসঙ্গে মিক্স করে মানে ওটা যেরকম পরিমাণ লাগবে সেই পরিমাণে দেওয়া হলো, দিয়ে জলে গুলে গাছকে খাওয়ানো হয়।
হুম হুম বেশ,
ওটা সপ্তাহে সব মাসে মাসে দুবার দিলে হবে।
মাসে দুবার করে।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে বোঝালেন। আমরা একটু দেখে নেবো যে এনাদের যে চারা এনারা কিভাবে থামপটে বিক্রি করেন, চলুন আমরা একটু দেখে নিই।
এইভাবে ডালিয়া কাটতে হয়।
বন্ধুরা আমরা থামপট দেখাবো, তার আগে দেখুন,
এইভাবে ডালিয়া কেটে
দেখুন কাটিং চলছে। দেখুন এটা কি ভ্যারাইটি কাকু?
এটা বলে সূর্য, সূর্য, সূর্য।
সূর্য। বাহ, দেখুন
এটা দিচ্ছে আদিত্য বিড়লা, আদিত্য বিড়লা।
আদিত্য বিড়লা, বাহ। দেখুন ডালিয়া কাটিং কিভাবে করে, দেখুন একদম প্র্যাকটিক্যাল দেখে নিন বন্ধুরা আমাদের।
এটা চলছে আপনার ভিক্ষুস বুদ্ধ, ভিক্ষুস বুদ্ধ।
আচ্ছা
এই ভিক্ষু বুদ্ধর গাছ কাটছি।
দেখুন বন্ধুরা, ডালিয়ার কাটিং এর যে প্রসেস এবং ডালিয়া গাছটি কাটছেন কিন্তু কমল মুখার্জি মহাশয়। দেখুন প্রসেসটা খেয়াল করুন কিভাবে কাটিং চলে। বাহ,
এইভাবে ডালিয়া কাটা হবে, কেটে এগুলো এই জলে ভিজিয়ে রাখা হবে।
ঠিক
পরে সন্ধ্যের সময় আমরা ওটা একসঙ্গে বসে এবার ওষুধ লাগিয়ে বালিতে পোতা হবে।
বালির পত্র, ঠিক কথা। বালির বেডে কতদিন থাকে তাও মোটামুটি?
বালি হুম
রুটটা বেরোতে কতদিন লাগে?
ও এখন একটু কম সময় লাগে, আগে পনেরো দিন সময় লাগতো, এখন বারো দিনে এসে যায়।
যেহেতু ঠান্ডাটা পড়ছে আস্তে আস্তে, বারো দিন মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বারো দিন এসে যায়, বারো দিন।
এবার রুট বেরোনোর পর আমরা আপনারা থামপটে পটিং করছেন, সেভাবে তখন গাছ বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রচুর ভ্যারাইটির ডালিয়া দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর মাদার গাছ রয়েছে। তো এবার আমরা দেখে নেব ওনারা যে থাম পটে, আচ্ছা আচ্ছা এটা দেখিনি। দেখুন এতগুলো কাটিং কিন্তু উনি রেডি করছেন আজকে, যেগুলো বালির বেডে যাবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটির কাটিং রেডি হয়েছে। এবার আমরা একটু দেখবো কাকু, আপনারা যে ডালিয়া গাছটা বিক্রি করছেন চারাটা থামপটে, সেই থামপটগুলো একটু দেখাবো আর কিছু প্রজাতির সঙ্গে আমরা আলাপ পরিচিতি করব। বন্ধুরা দেখুন, এই হলো ডালিয়ার চারা যেটা আপনারা হাতে পাবেন। দেখুন প্রচুর রয়েছে, আমরা এখান থেকে শুরু করলাম।
এই ছোট প্রজাতি পম পম, পম পম ভ্যারাইটি যেটা আছে, এটা পম পম ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, পমপন ভ্যারাইটি, যেটা পমপম বহু নানা রকম ফুল হয়।
হুম, মানে পিঞ্চ করতে হবে, এটা পিঞ্চ করে গাছটা ঝাঁকড়া করলে বহু ফুল পাওয়া যাবে, এতে একটা গাছে অনেক ফুল পাওয়া যাবে।
বাহ, আচ্ছা
এইগুলো বড় প্রজাতির, এ বড় প্রজাতি, এটার নাম আছে কালীমাতা, কালিমা,
আচ্ছা। আর কিছু মোনার্কের গাছ দেখান কাকু, যা ম্যাক্সিমাম লোকে চায়।
কালিমা, এ কেনিয়া,
কেনিয়া, আচ্ছা। দেখুন পাতা দেখে দেখে কিন্তু সব বলে দিচ্ছেন কাকু, অসাধারণ।
এটা সরস্বতী,
সরস্বতী, বাহ।
হিরণময়ী,
হিরণময়ী, বাহ। আর দু একটা বলুন একটু।
এটা ভিক্ষু বিবেক,
আচ্ছা
আচ্ছা এটা প্রভুজি, এটা প্রভুজি,
আচ্ছা, প্রভুজি খুব ফেমাস একটি ডালিয়া। দেখুন প্রভুজি,
এটা আছে মাতঙ্গিনী, সাদা রঙের,
মাতঙ্গিনী, সাদা রঙের ফুল হয়, বড় ফুল মাতঙ্গিনী। দেখুন
এটা সুপর্ণা,
সুপর্ণা, বাহ, একদম গাছের পাতা দেখে দেখে নাম বলে দিচ্ছে বন্ধুরা, ভাবুন একবার, অসাধারণ। বাহ, দেখতে থাকুন, প্রচুর আছে, প্রচুর।
এটা উইনপেড স্টেড উইক,
উইনফেট, বাহ,
স্টেড উইক, এটা ভিগার,
ভিগার, আচ্ছা। যাই হোক, আমরা দেখুন এখানে প্রচুর গাছ রাখা রয়েছে, সবকটি তো বলা সম্ভব নয়।
এটা পিউসেনা।
পিউসেনা, পিউসেনার তো অনেকগুলো কালার হয় তাই না?
হ্যাঁ, পিউসেনা দুটো কালার, একটা
দুটো কালার, ঠিক।
এটা ইয়ে সাহিত্য সম্রাট,
সাহিত্য সম্রাট, খুব সুন্দর। যাই হোক, আমরা পরবর্তী পর্যায়ে আরেকটু দেখি। বন্ধুরা দেখুন এখানে সব মোনার্কের গাছ রাখা রয়েছে, আলাদা করে সেট করা রয়েছে। কাকু মোটামুটি কয়েকটা ভ্যারাইটির নাম একটু বলে দিন যেগুলো আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
দেখতে থাকুন।
হলুদের মধ্যে আছে আপনার ইয়ে, এটা হলুদের এই কি বলে, উফ নামটা ভুলে যাচ্ছি,
প্রত্যেকটির নাম এই বয়সে কিন্তু মনে রাখা মুশকিল, তাও উনি প্রচুর গাছের নাম কিন্তু আমাদের ইতিমধ্যে বলেছেন, এটা একটা বড় ব্যাপার। এখানে সিস্টার নিবেদিতা বলে একটি ফুল খুব ডিম্যান্ডিং।
সিস্টার নিবেদিতা আছে, মাতঙ্গিনী এই ইয়ে আছে, ইয়েলো মানার কাছে, আপনার অখণ্ডমণি আছে, ব্লু মানার কাছে।
আচ্ছা, ব্লু মনার্ক, বাহ, সবই অ্যাভেলেবেল শর্ট হাইটের মধ্যে, খুব সুন্দর।
তারপরে এটা লং হাইটে একটু ওই আপনার নিয়ারেস্ট ব্লু বলে, নিয়ারেস্ট ব্লু একটু লং হাইটে, তার ফুল বিশাল ফুল, বিশাল ফুল, নিয়ারেস্ট ব্লু।
আচ্ছা, নিয়ারেস্ট ব্লু, ঠিক। আর পুরোতন,
মহাশ্বেতা, এটা আছে মহাশ্বেতা আছে,
আচ্ছা দেখুন,
মহাশ্বেতা সাদা ফুল, সাদা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার
পুরোনো ভ্যারাইটির মধ্যে ডোনাল্ড পাওয়া যাবে?
হ্যাঁ ডোনাল্ড আছে, মঞ্জুশ্রী আছে, ডোনাল্ড মঞ্জুশ্রী, ইয়ে রোম্মানি, রোম্মানি হলো একই একই গ্রুপের রোম্মানি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। যাই হোক, আহ আমরা একটু জেনে নিই এই নার্সারিতে আসবেন কি করে, কাউকে একটু বলে দিন আপনার নার্সারিতে কিভাবে আসবো আমরা।
যদি আপনারা শ্যামবাজার থেকে আসেন, যদি বাসে আসতে চান তাহলে কেবি ষোলো ধরবেন, একদম শ্যামবাজার পাঁচমাথা থেকে গাড়িগুলো আসে। নিউ টাউনগামী ওগুলো বাস, আপনাকে সাপুজিয়া নামতে হবে, ওখান থেকে অটোযোগে আমাদের উত্তর নয়াবাদ স্টপেজ নেমে ওখান থেকে পাঁচ মিনিট মতো হাঁটে হেঁটে ভিতরে আসতে হবে একটু উত্তর নয়াবাদ।
উত্তর নয়াবাদ, ঠিক,
আর যদি আপনারা মনে করেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা যদি স্টেশন থেকে বেরিয়ে আপনারা দুশো উনচল্লিশ বাস ধরবেন, দুশো উনচল্লিশ কিন্তু দুটো আছে, দুশো উনচল্লিশ দেখবেন সাপুজিগামী যে বাসগুলো, সেই বাসে উঠে আপনারা সাপুজি নামবেন, সাপুজি পালনজি নেমে ওখান দিয়ে অটোযোগে আসতে পারবেন।
একদম।
হাওড়া হাওড়া থেকে যদি কেউ আসেন, মানে হাওড়া এর থেকে আসেন, হাওড়া এসি বারো আছে, এসি বারো থেকে আপনারা সাপুজিগামী বাস, ওগুলো একদম সাপুজি স্টপেজ, লাস্ট স্টপেজ।
হুম,
মেট্রোর ব্যাপারটা বলে দেখুন,
আর যদি কেউ মেট্রোতে আসেন, মেট্রো থেকে আপনাকে সল্টলেক সেক্টর ফাইভ আসতে হবে। এখন তো সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্তই আছে অ্যাভেলেবেল ট্রেন, মানে মেট্রো। আর ওখান থেকে নেমে ওখান থেকে সাপুজিগামী যে কোনো বাস, কেবি ষোলো আছে,
এসি বারো আছে।
এসি বারো আছে, দুশো উনচল্লিশ আছে, কেবি বাইশ আছে, এগুলোতে আপনারা একদম উত্তর উত্তর নয়াবাদ স্কুল মোড়ে নামবেন।
না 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 না
না,
সাপুজি নেমে সাপুজি অটো যোগে স্কুল মোড়ে, উত্তর নয়াবাদ স্কুল মোড়ে নেমে পাঁচ মিনিট মধ্যে আপনাকে ফোন করে নেবেন, আমরা আপনাকে আপনাদেরকে পিক আপ করে নেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে অসুবিধা হলে বন্ধুরা ফোন করবেন। আরও একবার ভিডিও শেষ করার আগে ওদের আমি যে ব্যানারটাকে দেখিয়ে দিচ্ছি, ব্যানারের স্ক্রিনশট একটা নিয়ে রাখুন, সেখানে সব ডিটেল পাবেন আপনারা। একবার ভিডিও শেষের আগে আমরা ব্যানারটিকে একবার শো করে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমরা কিন্তু মাদারটা সম্পূর্ণ ঘ্যাসে ঘ্যাসে করছি, অনেকে মাটিতে করে, আমরা টোটালটাই ঘ্যাসে, যা মাদার দেখছেন পুরোটাই ঘ্যাসে আমরা করছি।
হুম, পুরোটাই কিন্তু ঘেঁষ কালচারে মাদার দেখুন, হ্যাঁ
আর ঘ্যাসে মোটামুটি খুব ভালো হয়েছে,
মানে এতে সাকসেস রেটটা হাই, তাই তো?
প্রচুর প্রচুর খুব ভালো, ডালও ভালো পাচ্ছি।
বাহ, দেখুন এখানে দেখুন মাদার গাছগুলো সব কিন্তু ঘেঁষ কালচারে কিন্তু এরা প্রিজার্ভ করেছে, এদের সাকসেস রেট ভালো।
আর সম্পূর্ণ সম্পূর্ণটা কাকুই দেখেন।
সেই সেটা তো অবশ্যই কাকু ছাড়া আর কেই বা আছেন এখানে দেখার জন্য। চলো আমরা ভিডিও শেষ করার আগে বন্ধুরা যেটা বলছিলাম ব্যানার, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন প্রচুর ডালিয়া, যেগুলো শোয়ের ডালিয়া, নিতে গেলে কোথায় আসতে হবে ইতিমধ্যে বলেছি, এইটার একটা স্ক্রিনশট নিয়ে নিন, এর মধ্যে ডিটেল দেওয়া আছে, এটার স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনাদের কোনো রকম আর অসুবিধা হবে না। উদয় নার্সারি, যেটা মেন উদয় নার্সারি শিখরপুর, নাম্বার দেওয়া আছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সবাইকে অনুরোধ করব যে উদয় নার্সারিতে আপনারা ভিজিট করুন, যারা ডালিয়া লাভার, প্রচুর ভ্যারাইটি আমাদের কমল মুখার্জি মহাশয়ের ডালিয়া, সবাই ভিজিট করবেন।
এখানে কাজে বন্ধুরা আসুন উদয় নার্সারিতে, বেস্ট কোয়ালিটি নিতে গেলে আমার কাছে আসতেই হবে।
একদম ভিডিওটা দেখে কিন্তু বন্ধুরা সেটা বুঝেই গেছে যে উদয় নার্সারি মানেই ডালিয়া, ডালিয়া মানেই উদয় নার্সারি।
আর
প্রচুর ডালিয়ার অপশন এখানে রয়েছে, যা ভিডিওতে আপনি ইতিপূর্বে দেখলেন। সবাইকে অনুরোধ করবো আপনার উদয় নার্সারি থেকে প্রদর্শনী মানের ডালিয়ার চারা সংগ্রহ করুন এবং সবাইকে আরও একটা অনুরোধ করব, চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবেন যারা ডালিয়া করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি উদয় নার্সারিতে, দেখা হবে অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।